আগস্ট অন্তর্বর্তী সরকার গুম সংক্রান্ত একটি কমিশন গঠন করে। এই কমিশনটি ২০০০ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত সময়কালে গুমের অভিযোগ শুনানির সুযোগ দেয়। ১৫ অক্টোবর থেকে ৩০ অক্টোবর পর্যন্ত কমিশনে ১৬০০টি গুমের অভিযোগ জমা পড়ে, যার মধ্যে ৩৮৩টি অভিযোগ যাচাই করা হয়েছে। এর মধ্যে ১৭২টি অভিযোগ র‍্যাবের বিরুদ্ধে। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী কমিশনের সভাপতি ঢাকায় এক সংবাদ সম্মেলনে জানান যে যাচাই করা অভিযোগের মধ্যে ৩৭টি ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিট, ৫৫টি ডিবি, ২৬টি ডিজিএফআই এবং ২৫টি পুলিশের বিরুদ্ধে। কমিশন ৮টি গোপন আটক কেন্দ্রের খোঁজ পেয়েছে, যেখানে বছরের পর বছর গুম হওয়া ব্যক্তিদের নির্যাতন করা হতো।